আসসালামু আলাইকুম। এই পর্বে আপনারা দেখবেন Cable car ভ্রমণ, স্পিড বোটে লেক ভ্রমণ আর বিভিন্ন পশু পাখি। Dream Holiday Park এর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। এখন দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি। এখানে বাচ্চাদের জন্য কিছু ভীতিকর পরিবেশ রয়েছে, বাট বড়দের জন্য এটা বলতে গেলে হাস্যকর। এগুলো হচ্ছে সব অ্যাক্টিং এবং আর এরকম একটি হরর পরিবেশের মতো ক্রিয়েট করা হয়েছে। ভূতের বাড়ি থেকে বেরিয়ে আমরা আশেপাশে ঘুরতে লাগলাম। অন্যান্য ভিউগুলো বেশ মনোরম ছিল, যদিও শীতকাল ছিল, এই জন্য হচ্ছে আসলে অনেকটা হেজি ওয়েদার ছিল, এই জন্য আমরা ভিউ ভালো পাচ্ছিলাম না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতেও ভিউগুলো ভালো আসেনি। যদিও আমি এর আগে বেশ কয়েকবার গিয়েছি Dream Holiday Park এ, গরম বা অন্যান্য সিজনে এর ভিউ আসলে অনেক সুন্দর থাকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ওয়ালের মধ্যে ইন্টেরিয়র ওয়ার্কস, এবং আমরা এটি আসলে নদীর তলদেশ টানেল ছিল, আর এটিকে নদী বলা হলেও এটি আসলে নদী নয়, এটি পানির শুধুমাত্র একটি ছোট উৎস ছিল। পদ্মা সেতুর আদলে তৈরি, পদ্মা সেতুর রেপ্লিকা বলতে পারেন। এটির উপর দিয়ে মেট্রো রেলের মতো ট্রেনও চলাচল করে। আর এদিকে দেখছেন বিভিন্ন ফাউন্টেইন টাইপের, এবং এই তো উপর দিয়ে মেট্রো রেলের মতো ট্রেন যাচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে। এখানে পানির উৎসের ওই পারে একটি আইল্যান্ড বলতে পারেন, দ্বীপের মতো, অনেক সুন্দর ছিল। এবং এটাকে তারা বলছে আদর্শ গ্রাম। এখানে গাছপালা, ঘর এবং বিভিন্ন রাস্তা এবং গ্রামের ভিউটাই পাচ্ছিলাম। মিনি চিড়িয়াখানা, এখানে বেশ কিছু প্রজাতির পাখি ছিল। এটি হচ্ছে বিদেশি প্রজাতির এক মুরগির মতো, দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ময়ূর। আমরা ওয়েট করলাম যে পেখম মেলে কিনা, বাট আমরা তার পেখমের দেখা পাইনি, পেখম মেলেনি। তবুও ময়ূর দেখতে অনেক সুন্দর লাগছিল। সজারু, যদিও সজারুর গায়ে দুর্গন্ধ হয়, জন্য তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন বানর। বানর সম্পর্কে আর নতুন করে কিছু বলার আছে, বাদরামি করে। আর এই তো আমরা চলে আসলাম, ভিডিও শুরুতে দেখিয়েছিলাম ভিডিওর অন্যতম মূল আকর্ষণ Cable car। টিকিট করে উপরে উঠে আমরা ওয়েট করছিলাম পূর্ববর্তী রাইড ফিরে আসার আগ পর্যন্ত। ফিরে আসলে দেন আমরা ওইটাই করে যেতে পারবো। এই তো চলে এসেছে এবং আমরা এখন এটা উঠবো। ওঠার পর ভালোভাবে লক করে দেওয়া হলো এবং চলতে শুরু করলো। বলা যায় হেলিকপ্টারের মতো কিছুটা ভিউ পাচ্ছিলাম, কারণ হেলিকপ্টার নিচ দিয়ে গেলে যেমন ভিউ পাওয়া যায় সেরকম ভিউ পাচ্ছিলাম। বেশ সব কিছু ক্লিয়ার লাগছিল এবং Cable car যেহেতু একটি স্মুথ রাইড, সো এখান থেকে সবই স্মুথলি দেখা যাচ্ছে এবং ভিডিও বেশ স্মুথ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওয়াটারওয়েজগুলো উপর থেকে ভালোই ভিজিবল হচ্ছিল। এবং আরও কিছু ভিডিও আছে, প্রথম পর্বে আপনারা দেখেছেন এই যে প্যাডেল বুট, এই প্যাডেল বুটের ওই যে হাঁস, ছোট ছোট হাঁস ঘুরে বেড়াচ্ছে লেকে, সেই লেকটি দেখা যাচ্ছে উপর থেকে, অনেক সুন্দর লাগছে। মানে সত্যি বলতে অনেক সুন্দর লাগছিল। তবে একটি জিনিসেরই আমি অভাব পেয়েছি, অন্যান্য সিজনে গেলে বা আমি শীতেও গিয়েছিলাম, তো শীতেও হচ্ছে আপনাদের অনেক সময় ভালো ভিউ পাওয়া যায়, বাট সেদিন দিনটা অনেক হেজি ছিল, তাই হচ্ছে আমরা ভালো ভিউ পাচ্ছিলাম না। তো ওভারঅল যাই হোক আলহামদুলিল্লাহ। এবং উপর থেকে এই যে যেখানে হচ্ছে স্পিড বোট চলে সেটারও ভিউ পাচ্ছিলাম। আমরা নেক্সট উঠবো ইনশাল্লাহ। এবং আমরা কেবল কার রাইড শেষ করে এখন নিচে নামবো একটু পর, এবং তারপরে হচ্ছে ওই স্পিড বোটে উঠবো।
আমরা কেবল কারের ওয়ান সাইকেল রাউন্ড শেষ করেছি, তো এখন নিচে নামার পালা, নিচে নামছি। তো চলে এলাম রিভার বোট স্টেশনে। এখানেও আপনারা চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন, বাট এটা ওই সময় বন্ধ ছিল, সো আমরা হচ্ছে সেটা উঠতে পারিনি আনফরচুনেটলি। এখানে অনেক ন্যাচারাল এয়ার ছিল এবং এটা বলতে গেলে আপনার সামারে অনেক ভালো আরাম পাওয়া যায় এখানে আসলে। তবে সবচেয়ে ঝামেলার হচ্ছে, বিরক্তিকর হচ্ছে এখানে সাউন্ড পলিউশন, প্রচণ্ড মাত্রায় সাউন্ড পলিউশন হয়। এখন চলে আসলাম স্পিডবোট রাইডের দিকে এবং এটা এখন ছেড়ে দেবে। এটি ছিল আমার কাছে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে মজার রাইড।
স্পিডবোট রাইড কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। park এরিয়া থেকে বেরিয়ে আসলাম এবং এখান থেকে আপনারা বের হলে আর ঢুকতে পারবেন না। কিছু লাঞ্চ করলাম। আর ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।